যে ভাই, শিবির এত ভালো মানুষ, তাহলে শিবিরের বিরোধিতা কেন? আমি বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষ ছিলেন না? হ্যাঁ, অবশ্যই ছিলেন। তাহলে বাধা আসলো কেন, বিরোধিতা আসলো কেন? স্বাভাবিক, আপনি যখন সত্যের আহ্বান মানুষকে দিবেন এবং সত্যের বাস্তব নমুনা হবেন, তখন সেখানেই কি আসবে? বাধা আসবে। সেখানে কি আসবে? প্রতিবন্ধকতা আসবে। বেসিক্যালি দুইটা কারণে বিরোধিতা আসে। কয়টা কারণে? দুইটা কারণে। এক নাম্বার হলো, তারা তাদের নেতৃত্বের জন্য যদি থ্রেট মনে করে, হুমকি মনে করে, তাহলে বাধা দিবে। তিনটা বলতে পারেন। একটা হলো লিডারশিপের জন্য থ্রেট মনে করলে, আরেকটা হলো অর্থনৈতিক বা স্বার্থের কারণে। তাদের কিসের কারণে? স্বার্থের কারণে হলো আমাদের বিরোধিতা করে। তিন নম্বরে হলো আদর্শিক কারণে আমাদের বিরোধিতা করে। বলে যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ক্ষমা চাইলে কাম হইব না, আদর্শ কি ছাড়তে, আর তাদেরকে তো ৭১ ইস্যুতে আমরা শুধু বিরোধিতা করি না, তারা কি তাদের আদর্শ ছাড়তে পারবে কিনা, এটা হলো মূল কথা। এটা হলো কি কথা? মূল কথা। তার মানে ৭১ মূল ইস্যু না, মূল ইস্যু কি? আইডিওলজি। মূল ইস্যু ইসলাম। ইসলাম ছাড়ো, দেন তোমাদেরকে আমরা বুকে ধারণ করব, বুকে নিব। ইসলাম ছাড়লে আর কিছু থাকে? থাকে না। সুতরাং আমাদের বিরোধিতা হলো আদর্শিক কারণে হয়, স্বার্থের কারণে হয় এবং হলো নেতৃত্বের কারণে হয়। স্বাভাবিক, আমরা যে কাজ করতেছি এটা যদি করতে পারি, তাহলে বাংলাদেশে যারা এখন দায়িত্বে আছেন তারা তো আর দায়িত্বে থাকতে পারবেন না। আর দায়িত্বে যদি থাকতে হয় তাহলে তাদেরকে পরিপূর্ণ মুসলিম হয়ে থাকতে হবে।